মহান আল্লাহ তাআলা কত কিছুই না সৃষ্টি করেন। ভালো, পরে আসবেন, ভালো। তো জানি না লাইভটা কতক্ষণ রাখতে পারবো, কারণ মানে সন্ধ্যা হতে চলেছে। হ্যাঁ, নামাজের সময় তো আসছেই। আমাদের এখন হচ্ছে এইখানে ছয়টা বাজে, তো আমাদের এইখানে হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশে। হুম, ভালো, এরকম করে কথা বললে ভালো। হ্যাঁ, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, সবাই যত ভালো থাকি, সুস্থ থাকি, তাই না? এখন হয়তো ভালো আছি, আল্লাহ এমনকি রাত্রিবেলা অসুস্থ করতে পারেন। হুম, ভালো। আমাদের এখানে হচ্ছে পুরা পুরা ছয়টা পঁয়তাল্লিশেই পড়েন নামাজ। হুম, হ্যাঁ ইনশাল্লাহ। হুম, ভালো। আমার হচ্ছে কি বলবো আর, বলাটাও ঠিক না। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে তোমার মনিটাইজেশন হয়েছে হয়েছে, কিন্তু আমার অল্প একটু বাকি। দুলাভাইকে সালাম দিও। হ্যাঁ হ্যাঁ ভালো। তো আমার হচ্ছে আর একটু বাকি আছে ওয়াচ টাইম, যেহেতু আমি মানে পুরা এর আগে পুরা এক দেড় মাস লাইভ করি নাই, আমার একটু বাকি আছে। আমরা একসঙ্গে শুরু করছি, ওরা হচ্ছে, কিন্তু আমার এখনো মনিটাইজেশন হয় নাই। আমি মাঝে মাঝে বাদ দিই লাইভ করা, তো ওরা হচ্ছে কন্টিনিউ করে। যারা আবার হচ্ছে ফেস ভিডিও করে তাদের তো তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, জয়েন্ট করো। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে।
আরিফ ওয়ার্ল্ড হবে, হ্যাঁ বলো, আরিফ ওয়ার্ল্ড বলো, আপনার বাড়ি কোথায়? তো আপনি আর যাই করেন না কেন নিকাব না, কখনোই না, আমার পক্ষে ছাড়া কখনোই সম্ভব না। তো বললাম তো, অনেকেই বলছে যে মুখ খুলে লাইভ করো, মুখ খুলে ভিডিও করো, আমার পক্ষে কখনোই সম্ভব না। কারণ আমি এইভাবে লাইভ করি, শর্ট বলো ভিডিও যেটাই বলো আমি এইভাবে করি। দরকার পড়ে ইউটিউব ছেড়ে দেব, কিন্তু কখনোই নিকাব খুলে ভিডিও করব না। এটাই আমার হচ্ছে একান্ত বিষয়। হ্যাঁ, আমি এইভাবেই করি। আল্লাহ জানি না কতদিন বাঁচবো, আল্লাহ আমাদের কি পাপ লিখতেছেন, তারপরেও চেষ্টা করতেছি পর্দা করে চলতে। যারা ইউটিউবে আসে লাইভ করে তারা একদমই ভালো না। তো যাই হোক, নিজের কথা নিজেই বলতেছি। তো আমি এইভাবেই লাইভ করি, ভিডিও করি। জানি না আল্লাহ কি পাপ লিখতেছেন, তো কখনোই আমি মুখ খুলে ভিডিও করব না। ভালো, যারা ভালো সম্মান দিতে জানে তারা ভালোভাবে কথা বলে, আর যারা হচ্ছে সম্মান দিতে জানে না তারা তো ওই যে বলে হট লাইভ করো, অন্যাসের লাইভ করো, মুখ দেখাও, হ্যান ত্যান অনেক কিছুই বলে। আমি তাদের কথায় কান দিই না। যাদের ইচ্ছা হবে আমার লাইভে জয়েন করার, কথা বলার, তারাই কথা বলবে। কারণ খোলা লাইভ, মুখ খোলা অনেকেই আছে, সেখানে যাবে। যারা পর্দাশীলতাভাবে লাইভ পছন্দ করে তারা লাইভেই থাকবে, তারাই কমেন্ট করবে, এটাই